আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব মেয়েদের স্বর্গরাজ্য গাউসিয়াতে, যেখানে গেলে আপনারা আপনাদের মনের একদম পছন্দ মতো জুয়েলারি কালেকশন এবং ব্যাগ কালেকশন দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকে আমি আমার ফুল কন্টেন্টটাই সাজিয়েছি একদম ঈদ উপলক্ষে যে নতুন জুয়েলারি কালেকশন এবং হচ্ছে ব্যাগের যে কালেকশন গাউসিয়াতে আসছে তার সব কিছু নিয়েই থাকবে আমার আজকের এই ভিডিওটি। মানে যেহেতু আমাদের কিন্তু মোটামুটি অলমোস্ট কাপড় চোপড়ের শপিং কিন্তু আমাদের সবারই মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা কাপড় চোপড় কেনার পরে অ্যাটলাস্ট যেটা করি সেটা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে কিছু জুয়েলারি কিনি, ব্যাগ কিনি বা শুজ কিনি। সো সেটার জন্য আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে আজকে কিছু গাউসিয়া মার্কেটের জুয়েলারি কালেকশন আর হচ্ছে ব্যাগের কালেকশন নিয়ে আমি আপনাদের সাথে আজকে সব কিছুই শেয়ার করে দিব। আর হচ্ছে গাউসিয়াটা মেয়েদের স্বর্গরাজ্য বলার রিজন হচ্ছে এটাই, কারণ এটা আসলেই হচ্ছে গাউসিয়াটা আমাদের মেয়েদের জন্য একটা স্বর্গরাজ্যের মতোই। কারণ এখানে আপনি এমন কিছু নাই যেটা পাবেন না, সেটা কম দামের থেকে হোক বেশি দামে, সব রেঞ্জের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। সো আমি এখানে ফার্স্টে হচ্ছে এই দোকানটাতে একটু দেখছিলাম কিছু ঘুরে ঘুরে জুয়েলারি, আমারও কিছু ইয়াররিং বা আমার জুয়েলারিও কিছু কেনার বাকি ছিল। সো আমি ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের জন্য, আর আমিও আমার পছন্দ মতো কিছু জিনিস পাওয়া যায় কিনা হলে নিয়ে নিব এরকম করে দেখছিলাম। তো এখানে হচ্ছে আমি বেশ কিছু চুড়ি দেখছিলাম, আর হচ্ছে এখানে আমি ইয়াররিং দেখছিলাম, আমার যেহেতু ড্রেসের সাথে ম্যাচিং করে কিছু ইয়াররিং লাগতো। আর এখানে কিছু ব্রেসলেট দেখছিলাম, আমি আর আমার ফ্রেন্ড যেহেতু গিয়েছিলাম, মানে এই দুটো ব্রেসলেট খুবই ভালো লেগেছে। তো আমরা দুজনেই হচ্ছে সেম সেম দুইটা ব্রেসলেট নিয়েছি, আমি দুইটা নিয়েছি, আমার ফ্রেন্ড দুইটা নিয়েছি। এই যে ব্রেসলেটগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমরা এখান থেকে 250 টাকা করে নিয়েছি, মানে এটা নিয়ে নি, অন্য একটা নিয়েছি, বাট যেগুলো নিয়েছি 250 টাকা করে নিয়েছি। এগুলোর প্রাইসও 250 টাকা ছিল, বাট সেম ব্রেসলেটই কিন্তু আমি অনলাইনে প্রাইস জিজ্ঞাসা করেছিলাম, ওখানে 400-500 টাকা করে এক একটা পিস চাচ্ছিল। সো আমার কাছে মনে হয়েছে অনলাইনের থেকে আসলে আমরা যদি একটু মার্কেটে যেয়ে একটু ঘুরে বার্গেনিং করে নিতে পারি, তাহলে কিন্তু অনেক সুন্দর কিছু কালেকশন একটু রিজনেবল প্রাইসের মধ্যেই নিয়ে নিতে পারি। তো এই ব্রেসলেটগুলো কিন্তু আসলে খুব সুন্দর ছিল। ওখানে আপনারা এরকম রেঞ্জের মধ্যে 250 থেকে 300 টাকার মধ্যে আপনারা ব্রেসলেট পেয়ে যাবেন। তারপর অনেক সুন্দর সুন্দর ইয়াররিং আছে, ঈদ উপলক্ষে অনেক দেখলাম নতুন নতুন ডিজাইনের ইয়াররিং বের হয়েছে, যেগুলো 300, 400, 200, মানে এক একটা এক এক রেঞ্জের মধ্যেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো আমরা জুয়েলারি সব দেখা শেষ করে এখানে হচ্ছে আমরা চলে আসছি ব্যাগ দেখার জন্য। তো দেখলাম যে এই দোকানটাতে ব্যাগের কালেকশন মোটামুটি বেশ ভালো। আমার কাছে মনে হলো যে কয়েকটা দোকান ঘোরার পরে মনে হয়েছে এই দোকানটাতে সব থেকে সুন্দর সুন্দর কিছু ব্যাগ ছিল। আর এখানে যতগুলো আমি ব্যাগ দেখিয়েছি ম্যাক্সিমাম এখানে ব্যাগগুলো অনলাইনে হচ্ছে আমি অলরেডি দেখছি। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এই ব্যাগটার প্রাইস হচ্ছে চেয়েছে 1200 টাকা। আর এই দোকানটা হচ্ছে একদম ফিক্সড প্রাইসের একটা দোকান ছিল গাউসিয়ার মধ্যে, মানে উনি মানে কোনো বার্গেনিং বা হচ্ছে আসলে এখানে কমার কোনো ইস্যুস এখানে ছিল না, যা দাম ছিল সবই হচ্ছে ফিক্সড প্রাইস। উনি হয়তো বা অল্প কিছু টাকা অনার করলেও হয়তো বা করতে পারে। তো এখানে আমাদের বেশ কয়েকটা ব্যাগ পছন্দ হয়েছে। এই ব্ল্যাক কালার ব্যাগটা তো আমার আর আমার ফ্রেন্ডের দুজনেরই খুব পছন্দ হয়েছে। আর অ্যাট লাস্ট কিন্তু আমরা এই দুইটা ব্যাগ মানে আমরা দুইটা ফ্রেন্ড একই রকম দুইটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই ব্যাগগুলো কিন্তু 1200 টাকা করে চেয়েছে। 1200 টাকা মিন্স 1200 টাকাই রেখেছে, এক টাকাও কিন্তু পরে আর কমায়নি। আমরা দুইটা নিয়েও কিন্তু কম পাইনি। সো এই দোকানটা একদমই ফিক্সড প্রাইস ছিল। আর এখানে আপনারা এই রেঞ্জের মধ্যে আমি আরো অনেকগুলো ব্যাগের প্রাইস জিজ্ঞাসা করেছি। এখানে আপনারা এই রেঞ্জের মধ্যে 1000 থেকে 1500 টাকা, ম্যাক্সিমাম হলে 2000 টাকা, বা 2000 টাকা যেগুলো সেগুলো হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ, ওগুলো 2000 টাকা। বাট এই সাইজের যে ব্যাগগুলো সেগুলো আপনারা 1000 থেকে 1200, 1300, 1500-র মধ্যেই হচ্ছে আপনারা এই রেঞ্জের মধ্যেই ব্যাগগুলো পেয়ে যাবেন। আর এখানে ব্যাগের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর সব থেকে যেটা ভালো লেগেছে এই দোকানে যে আঙ্কেলটা এই ব্যাগগুলো সেল করছিল, ওনার ব্যবহার, ওনার কথাবার্তা খুবই ভালো ছিল। আপনার কাছে গেলে মনে হবে যে আপনি দুইটা না তিনটা চারটা একবারে নিয়ে আসেন, মানে এরকম, যেহেতু উনি একটু এইজড পার্সন ছিল, বাট ওনার বিহেভিয়ার খুবই খুবই জেন্টেল ছিল, আমাদের কাছে তো ভালো লেগেছে। তো তারপরে আমরা দুজনে হচ্ছে এই দুইটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন ছিল এই দোকানটাতে। আমরা মানে এখানে যত মানে ম্যাক্সিমাম যে ব্যাগগুলো এখানে আমরা অনলাইনেও এই ব্যাগগুলো দেখেছি। আর এখানে আপনারা ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজের সব ধরনের ব্যাগ নিতে পারবেন। যে ছোট যে পার্সগুলো ওগুলোও নিতে পারেন, বা অফিস করার জন্য যে বড় ব্যাগগুলো আমাদের প্রয়োজন হয় সেই ব্যাগগুলোও কিন্তু এখান থেকে আপনারা পারচেস করলে ইচ্ছা করে নিতে পারেন। এই ব্যাগগুলো কিন্তু এখন মোটামুটি অনেক বেশি ট্রেন্ডি। আমি এইরকম টাইপের একটা ব্যাগ খুঁজতেছিলাম, বাট মনের মতো আসলে ওইভাবে পাইনি। পরে অ্যাট লাস্ট আসলে ওই ব্যাগটা দুজনের পছন্দ হয়ে গেল বলে নিয়ে নেওয়া হয়েছে। তো এখানে আসলে আপনারা সব ধরনেরই হচ্ছে এই ব্যাগ আপনারা এখানে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। মানে আমার কাছে মনে হয়েছে যে খুব যে প্রাইস তাও না। এই ব্যাগটাও কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, একদম চকলেট কালারের মধ্যে। এই ব্যাগটার প্রাইসও কিন্তু 1200 টাকা করে চেয়েছে। মানে এখানে এই সাইজের সবগুলো ব্যাগই আপনারা 1200-1300 টাকার মধ্যে, ম্যাক্সিমামই হচ্ছে 1200 করেছিল। তো এটাও কিন্তু যদি আপনারা সালোয়ার কামিজের সাথে খুব সুন্দর করে ক্যারি করেন দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। ব্যাগটা আমার কাছে বেশ ভালো লাগছিল। আর যেহেতু ঈদের একদমই কিন্তু বেশি একটা টাইম নাই, খুবই অল্প সময় আছে, তো ঈদের জন্য গাউসিয়া নিউ মার্কেট এই জায়গাটা এত এখন ভিড়, মারাত্মক রকমের ভিড়, কথা বলার মতো আসলে ওরকম চান্স থাকে না। তো এখানে আরেকটা দোকানে দেখলাম অনেক সুন্দর সুন্দর বাটুয়া ছিল। এই বাটুয়াগুলো আপনারা 600, 700, 800 টাকার মধ্যেই হচ্ছে রেঞ্জের মধ্যে আমার কাছে চাচ্ছিল, এরকম রেঞ্জের মধ্যেই আপনারা বাটুয়াগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে কিছু বাচ্চাদের, ছোট বাচ্চাদের অনেক কিউট কিউট কিছু ব্যাগ ছিল। আমার কাছে তো কয়েকটা ব্যাগ আমার মেয়ের জন্য পছন্দ হয়েছে, বাট আমার নেওয়া হয়নি, কারণ ওর ব্যাগ অলরেডি 2-3টা আছে, ও একটাও ইউজ করে না। তো এই ছিল আমার আজকের ভিডিওতে মোটামুটি ঈদের টুকিটাকি কিছু ব্যাগ আর হচ্ছে জুয়েলারি কালেকশন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।